The Bangle Seller by Sarojini Naidu. তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের ইংলিশের একটা গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে the bangle seller. First কবিতা হচ্ছে ওয়েস্টমিনস্টার ব্রিজ, সেকেন্ড কবিতা হচ্ছে the bangle seller. আজকের এই ভিডিওতে এই বাঙ্গেল সেলার কবিতা নিয়ে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আমি নিশ্চিত যে ভিডিওটি দেখার পরে এই কবিতা নিয়ে তোমাদের মনের মধ্যে কোনো সংশয় থাকবে না। আমি কবিতাটি পড়াতে পড়াতে সমস্ত ইংলিশের বাংলা মিনিংও বলে দেবো এবং কোন কোন লাইন থেকে কেমন কেমন এমসিকিউ আসতে পারে সেটা নিয়েও আলোচনা করব। তোমরা নিশ্চিত রূপে জানো যে এই কবিতা থেকে কোনো রকম কোনো বট কোশ্চেন আসবে না, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমাদের কোনো বট কোশ্চেন নেই, এমসিকিউর ওপরে তোমাদের ফার্স্ট সেমিস্টারটা হবে। তাই কবিতা আমি বোঝানো চলাকালীন এমসিকিউ নিয়ে আলোচনা করব, তাই তোমরা খুব মনোযোগ সহকারে এই কবিতাটি শুনবে এবং বোঝার চেষ্টা করবে। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে অপটিমিস্টিক স্টাডি চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একেবারেই লাইক করতে ভুলো না। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের বিভিন্ন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এবং নতুন নতুন গদ্যাংশ পদ্যাংশ আলোচনা বোঝার জন্য। তো চলো শুরু করা যাক। কবিতাটি শুরু করার আগে Sarojini Naidu সম্বন্ধে তোমরা একটু তথ্য নিয়ে নাও, এমসিকিউতে আসলেও আসতে পারে। Sarojini Naidu was an Indian poet and politician. মানে Sarojini Naidu একজন ভারতীয় কবি এবং লেখিকা এবং তিনি একজন রাজনীতিবিদ। She was even called the Nightingale of India, অর্থাৎ তাকে ভারতীয় নাইটিঙ্গেল হিসাবেও কিন্তু আখ্যায়িত করা হয়েছিল। She was also a noted feminist, মানে তিনি একজন নারীবাদীও ছিলেন। Over the course of her career she produced five volumes of poetry. তার কর্মজীবনে তিনি পাঁচটি খণ্ডের কবিতা লিখেছেন। পাঁচটি খণ্ডের মধ্যে সেকেন্ড খণ্ড অর্থাৎ দ্বিতীয় ভলিউম যেটা, সেটা হচ্ছে the bird of time, যেটি উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত হয়েছিল। The bird of time থেকেই কিন্তু the bangle seller কবিতাটি নেওয়া হয়েছে। এখান থেকে এমসিকিউ আসতে পারে। কি এমসিকিউ আসতে পারে? যে the bangle seller কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তাহলে কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে the bird of time গ্রন্থ থেকে বা খণ্ড থেকে। এটি কত সালে প্রকাশিত হয়েছিল? The bird of time এই খণ্ডটি কত সালে প্রকাশিত হয়েছিল? উনিশশো বারো সালে প্রকাশিত হয়েছিল। যেহেতু তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে, তাই অ্যাবাউট the poem একটু কবিতা সম্বন্ধে একটু জানা যাক, যেগুলো জানতেই হবে, কারণ এমসিকিউ কোন অ্যাঙ্গেল থেকে দেবে সেটা কিন্তু বোঝা খুবই মুশকিল, তাই তোমাদের আপাদমস্তক জেনে রাখার দরকার আছে। এই কবিতাটি চারটে স্ট্যাঞ্জারে উপস্থাপিত করা হয়েছে। প্রতিটি স্ট্যাঞ্জারে ছটা করে লাইন আছে, অর্থাৎ টোটাল লাইন হচ্ছে চার ছয় চব্বিশটি লাইন। The bangle seller কবিতাটি অবশ্যই করে একটা লিরিক পোয়েম, এটাও কিন্তু এমসিকিউতে আসতে পারে। তাহলে এমসিকিউতে কী আসতে পারে? যেটি কটা স্ট্যাঞ্জার, চারটে স্ট্যাঞ্জার, টোটাল কটা লাইন, অবশ্যই করে চব্বিশটি লাইন, এবং এটা কী ধরনের কবিতা? The lyric poem. এই প্রসঙ্গে আরেকটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখি যে এই কবিতাটির ছন্দ অর্থাৎ rhyme scheme of A A B B C C, এটাও কিন্তু এমসিকিউতে আসতে পারে। এই কবিতার থিম নিয়ে আলোচনা করতে হলে প্রথমেই বলতে হয়, picture the stages of Indian woman comparing into different colours of bangle sold by the bangle sellers. অর্থাৎ ভারতীয় মহিলাদের যে জীবনের স্তর, সেই জীবনের স্তর চুড়ির রং দিয়ে বোঝানো হয়েছে, যেটি কিনা একজন চুড়ি বিক্রেতা বিক্রি করে। এই কবিতায় এক চুড়ি বিক্রেতা মন্দিরের মেলাতে গিয়ে তিনি ডেকে ডেকে চুড়ি বিক্রি করছেন, লোকেদের বলছেন যে আপনারা আপনাদের কন্যাদের জন্য এবং স্ত্রীদের জন্য ভালো ভালো চুড়ি নিয়ে যান। অ্যাকচুয়ালি এই কবিতায় ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতির বিভিন্ন স্তর চুড়ির রঙের মধ্য দিয়ে সুন্দরভাবে প্রকাশিত করেছেন Sarojini Naidu. আমি আশা করছি এই কবিতাটির প্রেক্ষাপট এবং Sarojini Naidu সম্বন্ধে যেটুকু ইনফরমেশন তোমরা পেয়েছো যথেষ্ট। এবারে চলো যাওয়া যাক লাইন বাই লাইন একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনার দিকে। চলো তোমরা তোমাদের স্ক্রিনে দেখে নাও। The bangle sellers are we who bear our shining loads to the temple fair. Bangle sellers মানে চুড়ি বিক্রেতা, we who বিয়ার মানে যারা বয়ে নিয়ে যায়, আওয়ার শাইনিং মানে তাদের চকচকে, loads to the temple fair. Temple fair, temple মানে হচ্ছে মন্দির, ফেয়ার মানে হচ্ছে মেলা। তাহলে আমরা চুড়ি বিক্রেতা যারা বয়ে নিয়ে যায় মন্দিরের মেলায় আমাদের চকচকে বোঝা। অর্থাৎ একটা চুড়ি বিক্রেতা সে তার চুড়িগুলো চকচকে, শাইনিং কথাটা আছে, চকচকে চুড়িগুলি বয়ে নিয়ে যায় মন্দিরের মেলায়। তারপরের লাইন দেখো, who will buy this delicate bright. Delicate কথার অর্থ হচ্ছে সূক্ষ্ম, আর ব্রাইট কথার অর্থ হচ্ছে উজ্জ্বল বা চকচকে। কারা কিনবে এই সূক্ষ্ম এবং উজ্জ্বল চকচকে? কি কিনবে? চুড়ি কিনবে। তাহলে চুড়িগুলোকে কেমনভাবে উপস্থাপনা করা হয়েছে? ডেলিকেট অর্থাৎ সূক্ষ্ম এবং উজ্জ্বল অর্থাৎ ব্রাইট। তারপরে দেখো রেনবো টিন্টেড, উচ্চারণটা হবে টিআইএন টিইডি অর্থাৎ টিন্টেড। টিন্টেড কথার অর্থ হচ্ছে আভাময়। সার্কেলস অফ লাইট, সার্কেলস মানে বৃত্ত, এখানে বৃত্ত বলতে কিন্তু চুড়িকেই বোঝানো হয়েছে। রামধনুর আভাময় আলোর বৃত্তগুলি।
এই চারটে লাইনের মধ্য দিয়ে আমরা কি জানতে পারলাম? তাহলে একটা চুড়ি বিক্রেতা বলছেন যে আমরা চুড়ি বিক্রেতা বয়ে নিয়ে যাই চকচকে চুড়ির বোঝা মন্দিরের মেলায়। কারা কিনবে এই সূক্ষ্ম উজ্জ্বল রামধনুর আভাময় আলোর বৃত্তগুলি? তারপরের লাইন দেখো, লাস্ট্রেস, উচ্চারণটা হচ্ছে লাস্ট্রেস, তারপরে টোকেন্স অফ রেডিয়েন্ট লিভস। দেখো লাস্ট্রেস কথার অর্থ হচ্ছে দ্যুতিময়, টোকেন্স কথার অর্থ হচ্ছে প্রতীক, রেডিয়েন্ট কথার অর্থ হচ্ছে উজ্জ্বল বা দীপ্তিময়। তাহলে কি বলছে? যা উজ্জ্বল বা দীপ্তিময় জীবনের দ্যুতিময় প্রতীক। এখানে একটু ব্যাপারটা বোঝার আছে যে চুড়ির বিভিন্ন যে রঙগুলো হয় সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রতীকী। যেমন দেখো, একটা বয়স্কা মহিলা যে চুড়ির রং পরেন, সাধারণত একটা কুমারী বা সদ্য বিবাহিত নারী সেই চুড়ির রং কিন্তু পরবে না। দুটো এজের মধ্যে চুড়ির রঙের কালার কিন্তু আলাদা হওয়া ভীষণ স্বাভাবিক। এই চুড়ি কিন্তু একটা প্রতীকী হিসাবে ব্যবহৃত হয় নারীদের জীবনে। তাই বলছে যে lustrous tokens of radiant lives, অর্থাৎ যা দীপ্তিময় জীবনের দ্যুতিময় প্রতীক বা উজ্জ্বল জীবনের দ্যুতিময় প্রতীক। তারপরে for happy daughters and happy wives, W I V E S, অর্থাৎ এখানে স্ত্রীর কথাই বলা হচ্ছে, সুখী কন্যা এবং সুখী স্ত্রীদের জন্য। তাহলে একজন চুড়ি বিক্রেতা তিনি বলছেন যে আমার চুড়ি কেন, যেগুলো সূক্ষ্ম উজ্জ্বল এবং রামধনুর আভার মতন, আর যা উজ্জ্বল জীবনের একটা দ্যুতিময় প্রতীক, কিনবে কাদের জন্য? লোকেদেরকে বলছে তোমরা তোমাদের কন্যার জন্য এবং তোমরা তোমাদের স্ত্রীর জন্য এই চুড়িগুলি কিনে নিয়ে যাও। তাহলে ফার্স্ট স্ট্যান্ডার্ডটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো, কোথাও যদি অসুবিধা হয়, অবশ্যই করে কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, আমি নিশ্চিত রূপে তোমাদের উত্তর দেবো। এবারে সেকেন্ড স্ট্যান্ডার্ডটা দেখে নাও। Some are meet for a maiden's wrist. Maiden কথার অর্থ হচ্ছে কুমারী, রিস্ট কথার অর্থ হচ্ছে কবজি। সাধারণত চুড়ি কোথায় পড়ে? কবজিতেই পড়ে, হাতে পড়ে। এদের মধ্যে কিছু রয়েছে এক কুমারীর কবজির জন্য, অর্থাৎ তিনি যে চুড়িগুলো বিক্রি করছেন সেই চুড়িগুলির মধ্যে কিছু চুড়ি রয়েছে কুমারী মেয়েদের জন্য। তাই তিনি বলছেন some are meet for a maiden's wrist, silver and blue as the mountain mist, মানে পর্বতের কুয়াশার মতন রূপলি এবং নীল। তাহলে চুড়ির রং, কুমারী মেয়েদের জন্য যে চুড়িগুলি বিক্রি করছেন একটা বাঙ্গেল সেলার্স, তার চুড়ির রং কেমন হচ্ছে? পর্বতের কুয়াশার মতন রূপালি এবং নীল।
তারপরে some are flushed like the buds that dream, লাইনটা বোঝার আছে, ভালো করে বোঝার চেষ্টা করবে। আবার কিছু রয়েছে কুঁড়ির মতন রক্তিম, যা স্বপ্ন দেখে। যা স্বপ্ন দেখে বলতে একটা কুমারী কন্যা, সে যে ভবিষ্যতের স্বপ্ন দেখে, তার যে ইমাজিনেশন, তার যে কল্পনা, সেগুলো কিন্তু হাইলাইট করা হয়েছে চুড়ির রঙের মধ্য দিয়ে। তাই বলছেন ফ্ল্যাশড কথার অর্থ হচ্ছে রাঙা বা রক্তিম, বাডস কথার অর্থ হচ্ছে ফুলের কুঁড়ি। তাই বলছেন যে আবার কিছু রয়েছে, কিছু চুড়ি রয়েছে কুঁড়ির মতন রক্তিম, যা স্বপ্ন দেখে। যা স্বপ্ন দেখে বলতে এই কুমারী মেয়ের ভবিষ্যতের স্বপ্নের কথাই এখানে বোঝানো হয়েছে। On the tranquil tranquil brow of a woodland stream, দেখো শৈল পাথরের গায়ে, এখানে ট্র্যাঙ্কুইল কথার অর্থ হচ্ছে শৈলপাথর, বনভূমির এক শান্ত স্রোতের ধারার কাছে। অর্থাৎ যে মেয়েটির, কুমারী মেয়েটির স্বপ্ন, সেই স্বপ্নটাকে হাইলাইট করার জন্য, সেই স্বপ্নের সঙ্গে মেলবন্ধন রাখার জন্য কিন্তু এই লাইনটি দিয়েছেন, on the tranquil brow of the woodland stream. Woodland বলতে বনভূমি, স্ট্রিম বলতে যেটা স্রোত যেটা বয়ে যায়, আর ট্রাঙ্কুইল কথার অর্থ হচ্ছে শৈল পাথরের গা বেয়ে। তাহলে শৈল পাথরের বনভূমির গা বেয়ে এক শান্ত স্রোতের ধারার মতন যেভাবে বয়ে যাবে, আর স্রোতের ধারার কাছাকাছি যেমন। Some are aglow with the bloom that cleaves, অর্থাৎ কিছু সবুজ মুকুলের মতো উজ্জ্বল যা বিদীর্ণ করে আসে। To the limpid glory of new born leaves, অর্থাৎ সদ্য গজানো পাতার মতন পরিষ্কার মহিমাময়। এখানে দেখো সদ্য যে পাতাটা গজায়, একটা গাছের পাতা আছে যে রং, গাছের পাতার রং অবভিয়াসলি সবুজ, কিন্তু যে পাতা আছে সেই পাতার রং সবুজ এবং নতুন যে পাতা গজাচ্ছে সেই পাতার রঙও সবুজ, কিন্তু দুটো সবুজের মধ্যে কোথাও একটা ডিফারেন্স আছে। এই সবুজটা যে সবুজ পাতাটা নতুন করে গজায় সেই সবুজটা কোথাও একটা গ্ল্যামার গ্রিন বললেই চলে। তো এই একটা কুমারী মেয়ের স্বপ্নের সঙ্গে মেলবন্ধন রেখে চুড়ির কালারটাকে এখানে উপস্থাপনা করা হয়েছে। এরপর তোমরা দেখো থার্ড স্ট্যাঞ্জার, যেখানে লেখা আছে some are like fields of sunlight corn, অর্থাৎ কিছু চুড়ি আছে রৌদ্রস্নাত ভুট্টার ক্ষেতের মতন হলুদ। এখানে লেখিকা খুব সুন্দরভাবে কিন্তু চুড়ির রঙগুলি একটা মহিলার জীবনের বিভিন্ন স্তরের সঙ্গে সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা সেকেন্ড স্ট্যাঞ্জারে পেয়েছি কি পেয়েছি যে পর্বতের কুয়াশার মতন রূপালী এবং নীল এবং শান্ত স্রোতের ধারে যে গাছগুলো সদ্য পল্লব যেভাবে ফুটে ওঠে সেই পল্লবের রঙের সঙ্গেও চুড়ির রং সুন্দরভাবে তুলে ধরেছেন। আবার থার্ড স্ট্যাঞ্জারে গিয়ে কিন্তু ফিল্ডস অফ সানলিট কর্ন, অর্থাৎ ভুট্টার ক্ষেতের যে রং সেই রঙের কথা তুলে ধরেছেন, কম্পেয়ার কম্পেয়ার করছেন চুড়ির রঙের সঙ্গে। তারপরে দেখো meet for a bride on her bridal morn, অর্থাৎ তিনি বলছেন যে একটা কনের, অর্থাৎ সদ্য বিবাহিত এক মহিলার সকালের দিনের জন্যই তৈরি। মানে চুড়ির রংটা এমন যে সদ্য বিবাহিত একটা কনের যে চুড়ির পরার প্রয়োজন, যে যেরকম রঙের প্রয়োজন, ঠিক সেই রঙের চুড়িও কিন্তু সেই চুড়ি বিক্রেতার কাছে আছে। তারপরে দেখো some like the flame of her marriage fire, অর্থাৎ কিছুটা তার বিবাহের অগ্নির শিখার মতো। ব্যাপারটা বোঝার আছে। এখানে flame of her marriage fire কথার অর্থ হচ্ছে যে হোমাগ্নি। হোমাগ্নি বলতে বিবাহের সময় যে আগুনটা জ্বলে সেই আগুনের যে রং, সেই রঙের মতনই কিন্তু তার কাছে চুড়ি রয়েছে। অর্থাৎ কিছুটা তার বিবাহের অগ্নির শিখার মতনই রঙের চুড়ি তার কাছে রয়েছে। তারপরে দেখো আর রিচ, রিচ মানে এখানে ধনী নয়, রিচ বলতে এখানে সমৃদ্ধকে বোঝানো হয়েছে। আর rich with the hue of her heart's desire, desire মানে ইচ্ছা বা বাসনা, তাহলে বা তার অন্তরের বাসনার মতোই রাঙা। একটা সদ্য বিবাহিত নারীর মনের যে সিচুয়েশান, মনের যে রঙিন মহিমা, সেটাকেই কিন্তু তুলে ধরেছেন লেখিকা এখানে। তিনি বলছেন তার অন্তরের বাসনার মতনই রঙিন চুড়ি তার কাছে রয়েছে। টিংলিং, তারপরে লুমিনাস, টেন্ডার অ্যান্ড ক্লিয়ার, অর্থাৎ কেমন চুড়ি রয়েছে তার কাছে, চুড়ি রয়েছে টিংলিং অর্থাৎ ঝঙ্কারময়, যেটা ঝনঝন আওয়াজ করে আছে। লুমিনাস, লুমিনাস উজ্জ্বল, টেন্ডার সূক্ষ্ম, অ্যান্ড ক্লিয়ার এবং স্বচ্ছ। তাহলে তার কাছে কেমন চুড়ি রয়েছে? হলুদ রঙের চুড়ি রয়েছে, যেটা বলা হয়েছে সানলিট কর্ন। তারপরে কেমন চুড়ি রয়েছে? Flame of her marriage fire, অর্থাৎ সে হোমাগ্নির যে অগ্নির যে শিখার যে রং, সেই রঙের মতন চুড়ি রয়েছে। আবার রয়েছে কেমন একটা কনের যে মনের যে কামনা বাসনা, যে রক্তিম আভাময় যে মানসিকতা চকচকে, সেই রকম চুড়ি রয়েছে। আবার চুড়ি রয়েছে কেমন ঝঙ্কারময়, উজ্জ্বল, সূক্ষ্ম এবং স্বচ্ছ চুড়িও তার কাছে রয়েছে। Like her bridal laughter and bridal tear, অর্থাৎ লাজুক হাসি এবং বিরহের কান্না। এখানে লাজুক হাসি বলতে বিয়ে হচ্ছে তাই একটা কোথাও লাজুক হাসি, এবং বিরহের কান্না বলতে সে যখন তার বাড়ি ছেড়ে অন্য বাড়িতে যাবে, বাবা মাকে ছেড়ে নিশ্চিত রূপে যাবে, তখন যে কান্না, তখন যে মনের অবস্থা, সেই মনের অবস্থাটা কিন্তু এই বাঙ্গেল সেলার্স তুলে ধরেছেন। তাই তিনি বলেছেন যে একটা লাজুক হাসি এবং বিরহের কান্নার মতন। এবার দেখো লাস্ট স্ট্যাঞ্জার, অর্থাৎ fourth stanza, some are purple and gold flecked grey, কিছু রয়েছে বেগুনি ধূসর ছিটেযুক্ত সোনালি রঙের। দেখো থার্ড স্ট্যাঞ্জারে তোমরা পেয়েছো যে সদ্য বিবাহিত একটা নারী যেমন চুড়ি পরে সেরকম চুড়ি এই বাঙ্গেল সেলারের কাছে আছে। আবার আমি কিন্তু আগেই বলেছিলাম যে ভারতীয় নারীদের যে জীবনের স্তর, সেই স্তর কিন্তু চুড়ির রঙের মধ্য দিয়ে লেখিকা উপস্থাপনা করেছেন। Some are purple and gold flecked grey, অর্থাৎ তার কাছে রয়েছে বেগুনি ধূসর ছিটেযুক্ত সোনালি রঙের চুড়ি। অর্থাৎ এই চুড়িগুলো কারা পরেন? নিশ্চিত রূপে সদ্য বিবাহিত নারীরা নয়, মধ্যবয়সী যারা এই রকম স্টেজ পার করে এসেছেন সেই সব মহিলাদের কথা এখানে বলা হয়েছে। For she who has journeyed through life a midway, অর্থাৎ তার তার জন্য জীবনের মাঝপথ অতিক্রম করে এসেছে, মানে সেই সব নারী যেসব নারী জীবনের অর্ধেকটা বয়স অতিক্রম করে এসছে, অর্থাৎ মাঝপথ অতিক্রম করে এসছে, তাদের জন্য চুড়ি রয়েছে। কেমন চুড়ি? বেগুনি এবং ধূসর ছিটে সোনালিযুক্ত। Whose hands have cherished, whose love has blessed, যার হাত দুটি লালন পালন করেছে সন্তানদের, যার ভালোবাসা এনেছে আশীর্বাদের মধ্য দিয়ে। অর্থাৎ সেই মধ্যবয়স্কা নারীর কথাই বলা হয়েছে যাদের হাত অবশ্যই করে একটা মা লালন পালন করে সন্তানদেরকে এবং ভালোবাসে এবং আশীর্বাদ করে, সেই হাতের চুড়িও কিন্তু ওই চুড়ি বিক্রেতার কাছে রয়েছে। খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছেন কিন্তু। And cradles fair sons on her faithful breast, faithful কথার অর্থ হচ্ছে বিশ্বস্ত। আর তার নিরাপদ বুকে তার সুন্দর সন্তানদের দোল দিয়েছে। অর্থাৎ কোন হাতের কথা এখানে বলা হয়েছে? যে হাতটা নিরাপদে বুকে আঁকড়ে রেখেছিল সন্তানদেরকে এবং যে হাত দিয়ে দোল দিয়েছে সন্তানদেরকে ঘুম পাড়ানোর জন্য, সেই হাতেরও চুড়ি রয়েছে। তারপরে and serves her household in fruitful pride, আর তার গৃহকর্ম সফল পর্বে পালন করে। And worship the gods at her husband side, অর্থাৎ তার স্বামীর মঙ্গল কামনায় দেবতাদের পুজো করে। এখানে সেই নারীর কথা বলা হচ্ছে যে নারী একটা সময়সীমা পেরিয়ে এসছেন, এসে যিনি কিনা গৃহকর্ম সফলভাবে পালন করছেন এবং স্বামীর মঙ্গল কামনায় সর্বদা ব্যস্ত থাকেন। তাই বলছেন household in fruitful pride, মানে গৃহকর্ম সফল পর্বে পালন করেন। অ্যান্ড ওরশিপ the gods, অর্থাৎ দেবতাদের পুজো করেন স্বামীর মঙ্গলের জন্য। সেই হাতেরও চুড়ি রয়েছে। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়, আমি আবারও বলছি, তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো, আমি অবশ্যই করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরপরে ওয়েস্টমিনস্টার ব্রিজ নিয়ে আমি কবিতা আনতে চলেছি। এরকম পার্ট বাই পার্ট ক্লাস ইলেভেনের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই চ্যানেলে। এবং যখন পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষা যখন আসবে তার আগের মুহূর্তে এমসিকিউ সাজেশান নিয়েও আলোচনা করব। অবশ্যই করে এই চ্যানেলের পাশে তোমরা থেকো। তোমরা পাশে থাকলেই আমি অনুপ্রাণিত হই আরও বেশি বেশি করে ভিডিও করার জন্য। তোমরা সকলে খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। তোমাদের সকলের সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.